আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি চালু করেছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিওই আপনাদেরকে দেখাতে চলেছি। চালনি মেশিন, জৈব সার নেটিং মেশিন বা চালনি মেশিন নামে আপনারা অনেকেই পরিচিত আছেন। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটিতে আপনারা বর্তমানে জৈব সার যে সকল কারখানাতে উৎপাদন করে থাকেন, জৈব সার উৎপাদন করার পূর্বে আপনাদের মেশিনটি ব্যবহার করতে হয় জৈব সার নেটিং করার পরিপ্রেক্ষিতে, বা জৈব সারগুলো যখন আপনারা ক্রাশিং করে থাকেন, ডাস্ট করার সময় আপনারা কিন্তু এই নেটিং মেশিন ব্যবহার করে থাকেন, যার পরিপ্রেক্ষিতে আপনারা আপনাদের জৈব সারগুলো সুন্দরভাবে পারফেক্টভাবে বাস্তাজাত করে সংগ্রহ করে নিতে পারেন নেটিংয়ের মাধ্যম দিয়ে। এবং অপ্রয়োজনীয় যে জিনিসগুলো থাকে জৈব সারের ভিতরে সেগুলো সমস্ত কিছু আলাদা করে নিতে পারেন পারফেক্টভাবে আমাদের এই জৈব সার নেটিং মেশিনের মাধ্যমে। আমাদের এই জৈব সার নেটিং মেশিন পাবেন সম্পূর্ণ হার্ডি টিকসই। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যেটা সম্পূর্ণ মোটা রেলপাত দিয়ে তৈরি, অ্যাঙ্গেল দেওয়া রয়েছে দুই দুই অ্যাঙ্গেল, হার্ডি টিকসই, যেটা লম্বায় পেয়ে যাবেন সতেরো ফিট। মেশিনটির মাপ হবে লম্বায় সতেরো ফিট এবং আড়ে হবে সাড়ে তিন ফিট। আর যে নেটিংটা দেখতে পাচ্ছেন, এই নেটিংয়ের মাপ আসবে লম্বায় তেরো ফিট এবং নেটের মাপ আসবে তিন ফিট। তিন ফিট বাই তেরো ফিটের এই নেটিং মেশিনটা আপনারা পেয়ে যাবেন আপনাদের জৈব সার ক্রাশিন বা চালনির ক্ষেত্রে, যেটা একই মেশিনে হয়ে যাবে, ডাস্ট করে চালনি করে দেবে, যেটা জৈব সারের ভিতরে অপ্রয়োজনীয় দ্রব্যগুলো সমস্ত কিছু আলাদা হয়ে যাবে এবং আপনারা পারফেক্ট জৈব সারটি সংগ্রহ করে নিতে পারবেন। আর এই জৈব সার নেটিং মেশিনের মাধ্যমে আপনারা ঘন্টায় দুইশো বস্তা নেটিং করতে পারবেন পারফেক্টভাবে, যেটা একটা কারখানায় পারফেক্টভাবে ব্যবহার হবে। আপনার স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে মোটরের চ্যানেল করে দেওয়া রয়েছে, যেখানে সাড়ে সাত হর্স অথবা দশ হর্সের মোটর ব্যবহার করতে পারবেন। এখানে সাড়ে সাত অথবা দশ হর্সের মোটর ব্যবহার হবে নেটিংয়ের ক্ষেত্রে। একই মোটরে সমস্ত কিছু কাজ করে ফেলতে পারবেন, যার পরিপ্রেক্ষিতে আপনারা আপনাদের জৈব সার কারখানাতে এই নেটিং মেশিনটি পারফেক্টভাবে ব্যবহার করতে পারেন এক্সট্রা লেবারের ঝামেলা ছাড়াই। আর এই নেটিং মেশিনটি নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং দিয়ে থাকছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে, আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। সরাসরি নিলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে নেটিং মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই নেটিং মেশিনটি সংগ্রহ করে নিন। আপনাদের কারখানায় কাজকে আরও সহজ করে গড়ে তুলুন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।